আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটা দেখা দিচ্ছি ব্লগটা সরাসরি পুকুরে। হ্যাঁ দর্শক, এখানে যে মাছগুলো দেখতেছেন থাই পাঙ্কাশ, যা বলা হয় থাই পাঙ্কাশ মাছগুলো। এখানে মাছ রয়েছে প্রায় অনেকগুলো, অতএব 5 থেকে 20 টন মাছ একাধিক ধীরে অতএব একত্রিতভাবে পুকুরে রয়েছে। এই মাছের ক্ষেত্রে আপনার কালচারে চাষ করার জন্য নিয়ে সরাসরি আপনাদের পুকুরে ব্যবহার করতে পারেন। এই মাছগুলো দেখা গেছে সর্বোচ্চ আপনি খরচে কম খরচের ভিতরে মাছগুলো চাষ করতে পারবেন। সময় লাগবে মাত্র 1 থেকে 2 মাস, অতএব 2.5 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। প্রায় এক একটা 1 কেজি ওজন আনিতে পারবেন। বেশ, তার মাধ্যমে রয়েছে ভিডিওটা দেরি না করে অতএব সম্পূর্ণটা দেখবেন। অতএব ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ দর্শক, এই মাছগুলো রয়েছে একাধিকভাবে অতএব পুকুরে যে আয়তনে খাদ্য দেওয়া হয় প্রতিদিন করে আপনার 40 কেজি খাদ্য প্রতিদিন যায়। তার মাধ্যমে রয়েছে খাদ্যর পরিমাণ দুইবার করে ব্যবহার করতে হয়। মাছের সংখ্যা বেশি রয়েছে, এইখানে পানি রয়েছে 8 থেকে 9 ফিট। এই 9 ফিট পানির মাধ্যমে পর্যাপ্ত পরিমাণ মাছ রাখা রয়েছে। এই মাছগুলো 8 থেকে 10 টনের অর্ডার হলে নিশ্চিন্তভাবে মাছের পোনাটা বিক্রি করে থাকাই হবে। তার মাধ্যমে রয়েছে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলো সংগ্রহ করার জন্য অবশ্যই কল করবেন। তার মাধ্যমে রয়েছে হ্যাঁ দর্শক, পুকুরে চাষ করবেন কতটুকু জায়গায় আপনার পুকুরে চাষ করতে হবে। প্রতি শতাংশে আপনি 60 থেকে অতএব 70 পিস করে ব্যবহার করতে পারবেন। অতএব পানির পরিমাণ যদি বেশি থাকে তাহলে 120 অতএব 140 পিস করে ব্যবহার করতে পারেন। এভাবে নিয়ে মাছগুলো বাজারজাত সম্পন্ন করতে পারবেন 2 থেকে 2.5 মাসে বাজারজাত সম্পূর্ণ অনায়াসে। মাছের মর্টালি হার কী কী থাকতে পারে? মাছের মর্টালি হার থাকবে না, অতএব মাছগুলো সুস্থ সবল। আপনারা যদি আমাদের এখান থেকে নিয়ে যান এই মাছগুলো সুস্থ সবলভাবে আপনারা বাজারজাত করতে পারবেন। তার মাধ্যমে রয়েছে খাদ্যর পরিমাণ দিতে হবে আপনার প্রতিদিন করে দুইবার করে। দেখা গেছে 1 কেজি মাছ আপনার করতে গেলে এক একটা প্রায় খরচ হবে আপনার 800 থেকে অতএব 900 গ্রাম খাদ্য খরচ হবে। এভাবে মাছগুলো চাষ করেন অতএব বাজারজাত করেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।